প্রথমেই আপনাদেরকে সকালকেই কালী পূজা ছট পূজা জগরাত্রি পূজার শুভেচ্ছা জানাই আজকে আমাদের কালী পূজার কোঅর্ডিনেশন মিটিং হলো প্রত্যেক ডিভিশন থেকে দুজন দুজন করে পূজা কমিটি ডাকা হয়েছিল এছাড়া আমাদের কে এম সি ফায়ার ডিপার্টমেন্ট পলিউশন কন্ট্রোল বোর্ড এখান থেকে অফিসিয়ালস এসেছিলেন আমাদের সিনিয়র অফিসিয়ালস কলকাতা পুলিশের থানা লেভেল থেকে সবাই অফিসার্স উপস্থিত ছিলেন আজকে ডিটেল আলোচনা হয়েছে বিভিন্ন ইস্যু ইনক্লুডিং ফায়ার ক্র্যাকার্স অ্যান্ড ফায়ার হ্যাজার্ড ইমারশন নিয়ে কথা হয়েছে ডিটেলস আমরা গাইডলাইন বলে দিয়েছি বিভিন্ন ডেট ওদেরকে বলে দেওয়া হয়েছে আমরা আশা করি যেভাবে দুর্গাপূজা খুব ভালোভাবে সুষ্ঠুভাবে কলকাতায় হয়েছে সেইভাবেই কালী পূজা দীপাবলি ভালোভাবেই পালন করা হবে কোনোরকম আমরা অলরেডি ডিটেলসে বলে দেওয়া হয়েছে যেটা গ্রিন ক্র্যাকার ম্যানুফ্যাকচারিং ইউনিট ওদের লিস্ট আমরা সবাইকে দিয়ে দিচ্ছি পলিউশন কন্ট্রোলের তরফ থেকে দিয়ে দেওয়া হবে শুধু যে গ্রিন ক্র্যাকার ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে ওখান থেকে যে ম্যানুফ্যাকচার হয়ে গ্রিন ক্র্যাকার্স আসবে সেইগুলোই ইউজ করা যেতে পারে বাকি যেটা ব্যান্ড আছে তার উপর পুলিশ নিশ্চয়ই অ্যাকশান নেবে কিছু অ্যাকশান অলরেডি আমরা নিয়েছি কিছু সিজার হয়েছে কেস হয়েছে অ্যারেস্টও হয়েছে আমরা আশা করছি অর পুলিশের তরফে বেশি রাত হলে গভীর রাত হলে শব্দবাজির একটা কাপড় তৈরি হয় প্রত্যেকবার আমরা গতবারের যা এক্সপিরিয়েন্স ছিল এখানে পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে যারা উপস্থিত উপস্থিত ছিলেন ওরা বললেন গতবার আগের বার থেকে অনেকটাই কমেছে এইবার আমরা নিশ্চয়ই চেষ্টা করব যাতে আরও ওটা কমানো ফানুস নিয়ে কোনো স্পেসিফিক নিয়ে মানে কিছু পূজা কমিটির লোক জানতে চেয়েছিলেন বা ওরা রিকোয়েস্টও করছিলেন যাতে এটা বন্ধ করা যায় তো তার জন্য আমরা আজকে মিটিংয়ে বলে দিয়েছি দু হাজার উনিশের একটা নোটিফিকেশন আছে ফায়ার ডিপার্টমেন্টে অ্যাজ পার নোটিফিকেশান এটা অ্যাজ পার অ্যাক্ট এটা ব্যান্ড আছে অ্যান্ড আমরা থানার আমাদের থানা অ্যান্ড ডিভিশন লেভেল সবাইকে বলেছি যাতে এর উপর অ্যাকশন নেওয়া হয় হাই রাইজ নিয়ে বিভিন্ন সেফটি গাইডলাইন্স আমরা লিফলেট প্যাম্পলেট সেইগুলো তৈরি করেছি অ্যান্ড সোশ্যাল মিডিয়াতেও আমরা তুলে ধরবো আর ডিটেল আলোচনা সবাইকে ডিটেল গাইডলাইন বলে দেওয়া হয়েছে আমরা আশা রাখছি হাই রাইজ বড়ো বড়ো হাউজিং কমপ্লেক্স ওখানে পূজা ভালোভাবে পালন করা হবে কোনোরকম কোনো অসুবিধা হওয়ার কথা নেই স্পেশালি আমরা বলেছি বাচ্চাদের আর মহিলারা যেহেতু মানে ফায়ার ক্র্যাকার্স ইউজ হয় শাড়ি বা ইনফ্লেমেবল কোনো জিনিসে আগুন টাগুন যাতে না লাগে তার জন্য যথেষ্ট মানে সেফটি প্রিকশন অ্যাকশনস যাতে নেওয়া হয় এগুলো বলে দেওয়া হয়েছে কেউ যদি রুল ভায়োলেট করে কি ধরনের অ্যাকশনস নেওয়া হতে পারে সেটা ফায়ার ক্র্যাকার হোক বা সেটা ডিপেন্ড করবে কি রকম ভায়োলেশন হয়েছে তার উপর অ্যাকশন হবে স্ট্রং অ্যাকশন হ্যাঁ নিশ্চয়ই কত পূজো এবার হচ্ছে সৌর কলকাতায় এখন অবধি আমাদের কাছে টোয়েন্টি ওয়ান হান্ড্রেড অ্যাপ্লিকেশান এসছে আসান পোর্টালে লাস্ট ইয়ার প্রায় থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড পূজা অ্যাপ্রুভাল হয়েছিল তো এখনও টাইম বাকি আছে আমরা আশা করছি থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড প্লাস হয় ইমার্সান টোয়েন্টি ওয়ান টোয়েন্টি টু টোয়েন্টি থ্রি অক্টোবর এই তিন দিন বলে দেওয়া হয়েছে সবাইকে ইমার্সনের